কার্তিক মাসের দীপাবলিতে অর্থাৎ দীপান্বিতা অমাবস্যায় মায়ের পূজা হয় জাঁকজমক করে। প্রতিদিন এই কুণ্ডু পরিবারের সকলেই মাকে সাধ্যমতো ফুল, পুষ্প, জল, দুর্বা নির্বাচ নিবেদন করে এবং মায়ের এই রাঙাচরণ বছরের প্রত্যেকটা সময় দাও দাও করে। মাকে দেবী রূপে পুজো করা হয়। মায়ের কাছে যে জয় মা kali. মা কালীর দর্শনে এসে গেছি ঘন অরণ্যে, ছায়া ঘেরা গ্রাম, চারিদিকে বাঁশ গাছ, নিম গাছ, শাল গাছ, সেগুন গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, শত রকমের গাছ। আর তারই মাঝেই এই সুবিস্তৃত অপরূপ প্রাকৃতিক শোভাবর্ণিত সবুজায়নের প্রকৃতিতে মা বসবাস করে। এই যে মায়ের মন্দির, এটা এসে পৌঁছেছি আরামবাগের সুপাড়া এলাকায়, অর্থাৎ সুপাড়া গ্রামের সহস্র প্রাচীন জাগ্রত মা কালীর মন্দিরে। অনেক ইতিহাস। আর সেই সুপাড়া, যে সুপাড়া আরামবাগ, ওই যে দেখুন রেল লাইন স্টেশন থেকে গোঘাটের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা থেকে মাত্র দু বিঘার মতো জমি অতিক্রান্ত হয়েই এই সুপাড়া গ্রামের অতি জাগ্রত মন্দির। চলুন, ঘড়ির কাঁটায় এখন দুপুর দুটা। ভোর দুপুরে আমি সঞ্জয় দেব এসেছি। অশ্বত্থ গাছের পাতা, ডাল, বট গাছের ডাল পাতা, বাঁশ বাগানের মাথার উপরে চন্দ্র, সূর্য, প্রকৃতির পাখি এই গভীর ঘন অরণ্যে যেন বারবার হাতছানি দিয়ে ডাকছে। এখানে মা আছে। মায়ের ডাকে উপেক্ষা করতে পারিনি, তাই আজকে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও এসে পৌঁছালাম। এখানেও মা আছে। আরামবাগের এই সুপাড়া গ্রামের কুণ্ডু পরিবারের অতি জাগ্রত kali মন্দিরের দর্শনে Bhorer Tara চ্যানেলে আজ ভোর পাঁচটায় প্রতিদিন বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করি। আজকের পোস্টটা অত্যন্ত ভক্তিমূলক এবং গুরুত্বপূর্ণ পোস্ট। আরামবাগের যে রেল লাইন আছে, অর্থাৎ তিরোলের পথে আসার পথে মাত্র দেড় কিলোমিটার মধ্যেই বাম দিকে সুপাড়া গ্রাম থেকে পশ্চিম দিকে অর্থাৎ বাম দিকে আসতে হবে। আস্তে আস্তে মায়ের মন্দিরে এসে পৌঁছালাম। মায়ের গেট খুলে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। জাগ্রত জ্যোতির্ময়ী মা, মাকে এখানে দেবীরূপে পূজা করা হয়। কার্তিক মাসের দীপাবলিতে অর্থাৎ দীপান্বিতা অমাবস্যায় মায়ের পূজা হয় জাঁকজমক করে। প্রতিদিন এই কুণ্ডু পরিবারের সকলেই মাকে সাধ্যমতো ফুল, পুষ্প, জল, দুর্বা নির্বাত নিবেদন করে এবং মায়ের এই রাঙা চরণ বছরের প্রত্যেকটা সময় দাও দাও করে। মাকে দেবীরূপে পুজো করা হয়। মায়ের কাছে যে প্রার্থনা করা হয়, মা সকলের সেই ইচ্ছা পূরণ করে, সকলকে দুহাত ভরে সব কিছু ভরিয়ে দেয়। সব কিছু দুঃখ দুর্দশা যন্ত্রণা মা এই অশ্বত্থ গাছে বিরাজ করেছে। বাম দিকেও মায়ের বাস আছে এই বট গাছে। অপরূপ সুন্দর শোভাবর্ণিত মায়ের মন্দিরের সাথে মানে গাছের সাথেই কিন্তু চালা নির্মাণ করা আছে, অস্থায়ী টিন এবং বাঁশের সুবিশাল চালা। সেই চালার মধ্যেই চারিদিকে তারাপীঠ মহাশ্মশানে যে আগে ঝুপড়ি টুপড়ি ছিল বা সাধক সাধিকারা যেখানে বসবাস করতো, ঠিক সেরকমভাবে ঘেরা করা আছে। মা এখানে খুব সুষ্ঠুভাবে শান্তিতে বসবাস করে, গ্রামের কল্যাণ করে, পরিবারের কল্যাণ করে, জগতের কল্যাণ করে। আমি সাধক, মায়ের ডাককে উপেক্ষা করতে পারি না, ছুটে চলে এসেছি মায়ের কাছে বৃষ্টিতে ভিজতে ভিজতে এই পরন্ত দুপুরবেলায়। অপরূপ সুন্দর দৃশ্য। আজ রবিবার আঠারোই আগস্ট, মায়ের ডাক উপেক্ষা না করে এসে পৌঁছেছি সুপাড়া গ্রামে কুণ্ডু পরিবারে। একটা প্রবাদ আছে, দেবীকে কিন্তু মূর্তিরূপে পূজা করা যায় না, দেবীকে এই শিলারূপে পুজো করা হয় এবং এখান থেকেই মায়ের সমস্ত আশীর্বাদী ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে মাকে কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় সাজিয়ে তোলা হয়। অপরূপ সুন্দর শোভা সাজে মায়ের পূজা হয়। মায়ের দর্শন করতে চাইলে কিভাবে আসবেন? হ্যাঁ, অবশ্যই আপনাদের বলে দেবো। আরামবাগ বাস স্ট্যান্ড থেকে কিংবা আরামবাগ হাসপাতাল মোড় থেকে অবশ্যই চলে আসুন তিরোল রোডে। অর্থাৎ তিরোল রোডে এসে যখন সুপাড়া গ্রামে প্রবেশ করছেন, তখন ওখানে মা kali বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে আছে। পশ্চিম দিকে এসে মাকে অপরূপ সুন্দর শোভাবর্ণিত দৃশ্যে দর্শন করুন এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ সংগ্রহ করুন। মা জাগ্রত জ্যোতির্ময়ী, মায়ের ইচ্ছা থাকলে অনেক কিছু হয়। মা এই জগতের প্রতিদিন সূর্য উদয় এবং অস্ত নিয়ে যায় এবং মায়ের ইশারাতেই কিন্তু এই গাছপালা, প্রকৃতি, অরণ্য সব কিছু প্রতিনিয়ত জানান দেয় যে মা আছে, মা জাগ্রত জ্যোতির্ময়ী। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় মা kali, সবাইকে রক্ষা করো। নমস্কার।